সো ওয়েল গাইস, আজকে তোমাদেরকে এমন কিছু হ্যাকার সম্পর্কে জানাতে চলেছি যেগুলা 2020-22 সালে এমন ভয়ানক ছিল, যেগুলা যদি 2025 সালে যদি আমাদের সামনে আসে তাহলে তোমরা প্যান্টে মুতেই দিবা। ভাই কথাটা শুনতে একটু খারাপ লাগলেও এটা বলা লাগতেছে, কারণ ওগুলা হ্যাকার এমন মারাত্মক মারাত্মক হ্যাকার ছিল। তো তোমাদেরকে 10টা এমন হ্যাকার সম্পর্কে জানাবো গাইস, তোমরা মানে মাথায় নষ্ট হয়ে যাবে। 2020-22 সালের দিকে এরকমও হ্যাকার ছিল যেগুলা তোমরা এই 2025 সালে আসে হয়তো বা দেখতে পাবা না, তো তোমাদেরকে দেখাই দেই। তো নাম্বার 10-এ যে হ্যাকারটা আছে সেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড হ্যাকার, মানে মাটির নিচ থেকে প্লেয়ার মারা হ্যাকার। মানে তোমরা বুঝতেই তো পারছো কয়েকদিন আগে একটা গ্লিচ ছিল গেমে, যেগুলো দিয়ে মাটিতে তলে ঢোকা যেত ওরিয়ন ইউজ করে, ওরকম মানে উপরে কিন্তু প্লেয়ার দেখতে পাইতো, এমনি লোকেশন হ্যাক করে দেখো প্লেয়ারের কাছে গিয়ে প্লেয়ার মারে। মানে কিরকম হ্যাকার ভাই, এরকম হ্যাকার জীবনে দেখছিলা গাইস? আমরা যে ভিডিওর হ্যাকারগুলো তোমাদেরকে দেখাবো এগুলো কিন্তু 20-22-এর ওইদিকে কিন্তু মানে অ্যাভেলেবেল ছিল। তো চলো নাম্বার 9-এ কে আছে দেখে আসি। তো নাম্বার 9-এ আছে হচ্ছে ফ্লাইং হ্যাকার। ভাই তুমি এই হ্যাকার সম্পর্কে তো হয়তো বা জানো, এটা 2025 সালেও পাওয়া যায়। মানে ওই উড়ে উড়ে এনিমি মারবে, শুধু গান সুইচ করবে। আর একটা কথা, তুমি যদি মনে করো পিকেতে থাকো আর ওই যদি মনে করো অবজারভেটরিতে থাকে, তাহলে তোমাকে ওইখান থেকে এখানে মনে করো টেলিপোর্ট করে তোমার কাছে গিয়ে তোমাকে মারবে। মানে এটা অস্থির হ্যাকার ছিল, মানে এখনও হয়তো বা পাওয়া যায় টেলিপোর্ট হ্যাকার। তো দেখতেই তো পাইলে উড়ন্ত হ্যাকারের কামাল। তো এবার আমরা চলে যাব 8 নাম্বারে। 8 নাম্বারে কোন হ্যাকার আছে সেটা দেখে আসি আগে। তো নাম্বার 8-এ যেই হ্যাকারটা আছে সেটা হচ্ছে ইমোট হ্যাকার। মানে উড়ে উড়ে দেখো ফানি ফানি ইমোট দেখাবা আর গান সুইচ করবা, আর দেখবা তুমি প্লেয়ারের কাছে চলে যাচ্ছ। এইভাবে কীভাবে প্লেয়ার মারে ভাই রে ভাই, মানে ভিডিওটা দেখতে হাসি বেড়াচ্ছে। দেখো মানে উড়ে উড়ে যাচ্ছে, ইমোট দেখাচ্ছে আর প্লেয়ার মারতেছে, উড়ে উড়ে যাচ্ছে, ইমোট দেখাচ্ছে আর প্লেয়ার মারতেছে। মানে কি বলবো, আগের হ্যাকার মানে ব্র্যান্ড ভাই। তোমরা তো দেখতেই পেলে ফ্লাইং হ্যাকার, এটাও হচ্ছে আলাদা ইমোট হ্যাকার। তো আমরা এখন 7 নাম্বারে কি আছে ওইটা দেখে আসবো, তো চলো।
তো নাম্বার 7-এ যেইটা হ্যাকার আছে সেটা হচ্ছে লবি হ্যাকার। মানে 2020-25 সালে লবিতেই প্লেয়ার মারে ভুইয়া করা যাইতো, মানে প্লেনেও যাইতে দিত না। প্লেনে যদি তুমি যাইতে চাও না ওইখানেও যাইতে দিত না। দেখো কিভাবে ঘুষায় প্লেয়ার মারতেছে, মানে এইম অল টাইম হ্যাঁ মানে হেডে থাকে। আর কিন্তু 99 নেট, এটা অথবা ভিপিএন টিপিএন ইউজ করছিল। তো দেখো এই যে মানে ইউজ করার সাথে এখন খালি একটা ঘুষি দিবে, দেখবে সব ডাউন ভাই। এই যে দেখো দেখো দেখো, মানে যদি মারে এই যে শেষ শেষ, মানে প্লেনে তোমাকে ঢুকতেই দিবে না, তার আগে ভুইয়া হয়ে যাবে। এগুলো হ্যাকার কি তোমার ম্যাচে কখনো পড়ছিল কমেন্টে বলে যাবা, আর তোমার লেভেল কত এইটাও বলে যাবা। তো নাম্বার 6-এ কি আছে চলো দেখে আসি। তো নাম্বার 6-এ যেই মানে হ্যাকারটা আছে সেটা হচ্ছে গান সুইচ হ্যাকার। মানে উড়ন্ত হ্যাকার তো আছেই, মানে ফ্লাই হ্যাকার আছেই, কিন্তু ওটার সাথে আবার ফির গান সুইচ হ্যাকার। মানে তুমি যেখানেই থাকো এটা মনে করো 1-2 মিনিটের মধ্যে ম্যাচ ভুইয়া করার মানে হ্যাকার। তুমি যেইখানে থাকো ওই খালি মানে উড়বে আর এখানে ফ্লাইং করবে আর গান সুইচ করবে। মানে দেখো সেকেন্ডের মধ্যে স্কোয়াড খাওয়ার ক্ষমতা রাখে। দেখো মানে বেশিক্ষণ লাগবে না গাইজ, শুধুমাত্র 1 থেকে 1.5 মিনিট খেলবা, তাহলে তুমি ম্যাচ ভুইয়া করতে পারবা। আর পরে দেখবা আইডি ব্যান। এগুলা করার কোনো দরকার নাই, তোমার আইডি ব্যান মানে মেইন আইডিতে এগুলা কখনো করবা না। তো এগুলো 2-3 বছর আগের হ্যাক, তো তোমরা করার কখনো চেষ্টা করবা না, না হলে তোমার আইডি কিন্তু মারা খাবা। তোমরা তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে কত ভয়ানক হ্যাকার বাইর হচ্ছে গাইস। 2022-25 সালে গেম খেলাও তো মানে অনেক রিস্ক ছিল। তো নাম্বার 5-এ কে আছে চলো দেখে আসি। তো নাম্বার 5-এ যেই হ্যাকারটা আছে সেটা হচ্ছে কার হ্যাকার। মানে তুমি গাড়ি দিয়ে যে কোনো জায়গায় যাইতে পারো, মাটির তলে হোক, এনিমি যদি প্যারাশুটে থাকে প্যারাশুটে হোক, মানে তুমি প্লেনে থাকতেই তুমি মনে করো গাড়ি হয়তো বা নিতে পারবা, মাটির তলে যাইতে পারবা, প্লেয়ার মারতে পারবা। মানে দেখো মানে যেখানে প্লেয়ার ওইখানে মানে ধাক্কা দিচ্ছে আর কিল করতেছে। এটা হচ্ছে আসল কার ড্রাইভার, মানে আমরা যেগুলা চালাই হচ্ছে এটা টোটো, আর এ চালাচ্ছে এটা গাড়ি, বুঝছো? তো চলো নাম্বার 4-এ কে আছে দেখে আসি। তো নাম্বার 4-এ যেই হ্যাকারটা আছে সেটা হচ্ছে তোমরা তো হয়তো বা সবাই চিনবা, অ্যান্টিনা হ্যাকার। মানে তুমি যেখানে এনিমি থাক তুমি দেখলে বুঝতে পারবা, হয়তো তার হেডশটের মানে হেডশট মারা যাবে না ওইটা হ্যাক দিয়ে, কিন্তু ওর লোকেশন জানতে পারলে কিন্তু অনেক কিছু। হঠাৎ করে তুমি এনিমিকে পিছন দিয়ে মারতে পারবা, হঠাৎ করে তুমি ওর সামনে যাইতে পারবা, ভয় খেলাইতে পারবা। মানে এটা হ্যাকের নাম আমরা দিতে পারি ভয়ঙ্কর হ্যাক। তো চলো নাম্বার 3-তে কেডা আছে দেখে আসি। তো নাম্বার 3-তে যেই প্লেয়ার মানে হ্যাকারটা আছে সেটা হচ্ছে AWM hacker. দেখো এক শটে কীভাবে প্লেয়ার মানে, মানে এটা 2000 মানে 22-23-এর ওই দিককার মানে হ্যাকার। এখনকার হ্যাকারও তো উন্নত হয়েছে, বাট দেখো কীভাবে মারে, মানে ওয়ান শটে প্লেয়ার ডাউন অথবা কিল হয়ে যায়। যারা 20-22-এর ওই দিক খেলছিল তারা হয়তো বা ট্রেনিং গ্রাউন্ডে এরকম হ্যাকার দেখছিল, তো আমিও দেখছি অনেকবারই। তো এটা হ্যাকারের ভিডিও তোমাদেরকে দিয়ে দিলাম। তো চলো নাম্বার 2-এ কোন হ্যাকার আছে দেখে আসি।
নাম্বার 2-এ যেই হ্যাকারটা আছে সেটা হচ্ছে ডায়মন্ড হ্যাকার। ভাই ডায়মন্ড গ্লিচ করে তার আইডি দেখো মিলিয়ন মিলিয়ন ডায়মন্ড নেওয়া আছে। আর এগুলা 20-25-এর ওই সাইডে মানে 20-21 ওই 20-21 সালের মধ্যে এগুলা হচ্ছে ডায়মন্ড হ্যাকার ছিল। তারা মনে করো ডায়মন্ড হ্যাক করে অনেক কিছু নিয়েছিল। তাদের আইডি হয়তো বা এখন ব্যান হয়ে গেছে, কিন্তু তারা কিন্তু মানে অনেক জিনিসপাতি কিনছিল। এগুলো হচ্ছে ডায়মন্ড হ্যাকার। তো নাম্বার 1-এ যেই হ্যাকারটা আছে সেটাকে দেখার আগে তোমরা একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখে আসি। নাম্বার 1-এ আছে হচ্ছে গাইস প্লেনের মধ্যে যেগুলো বম, মানে তুমি নামার আগে দেখো কেমনি এলিমিনেট হচ্ছে গাইস। তুমি খালি একবার ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা। মানে এখনও কিন্তু 46টা এনিমি আছে আর তার কিন্তু বম আনলিমিটেড পড়তে আছে, মানে এনিমি নামলেই নাই, এনিমি নামলেই নাই। এইটা হচ্ছে নাম্বার 1-এর হ্যাকার। তো কেমন লাগছে ভিডিওটা কমেন্টে জানাবে। আর দেখো এই যে গাইস মানে বমের বন্যা ভাসায় দিছে আর প্লেয়ারের কোনো এক্সপেক্টিং দেখাচ্ছে না, দেখো একবারে শেষ। তো আজকের ভিডিও এই পর্যন্তই।